ভাই ভাই এখানে পারালে কিন্তু আমাদের মিশন কমপ্লিট হবে ভাই, ধরে ফেলছে ভাই, ভাই এটা কোনো কথার ভিতরে পড়ে ভাই, সে কিন্তু।
What are you doing in my house, you little brat?
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to another game play video. তো বন্ধুরা চলে আসলাম আজকে আমরা আবারও Scery Teacher 3D গেমে। তো বন্ধুরা আমরা কিন্তু প্রথম পার্টে কিন্তু অনেক কিছু দেখছিলাম, তো বন্ধুরা দ্বিতীয় পার্টে কিন্তু তার চেয়ে ভয়ঙ্কর জিনিস অপেক্ষা করছে আমাদের জন্য। তো বন্ধুরা যারা যারা প্রথম পার্টটি দেখেননি অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, প্রথম পার্টটি দেখে নেবেন। এবং বন্ধুরা যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এবং বন্ধুরা ভিডিওটি স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু আজকে এই শয়তান টিচারের সঙ্গে কি কি হয় তা কিন্তু কোনোভাবেই বুঝতে পারবেন না। তো বন্ধুরা চলেন আমরা আজকে গেম প্লেটা শুরু করে ফেলি। তো বন্ধুরা আমাদের গেমটা কিন্তু লোডিং হইতেছে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের গেমটা কিন্তু প্লে হয়ে গেছে। তো বন্ধুরা এই শয়তান টিচারটা কিন্তু এখানে একটা দেখতে পাচ্ছে তার সুন্দর dress.
What should I wear to the masquerade party? Of course, <laughs> I can look good in everything.
তো এই ড্রেসটা কিন্তু সে পরার চিন্তা ভাবনা করতেছে, কারণ তার পার্টি আছে। তো সেই পার্টিতে কিন্তু সে এই ড্রেসটা পরিধান করে তারপরে কিন্তু পার্টিতে যাবে। তো বন্ধুরা চলেন তার ড্রেসটা কিন্তু নষ্ট করে ফেলা যাক। চলেন এটা আমরা গেটটা খুলে ফেলি। তো চলেন আমরা এখান থেকে কিন্তু চলে যাবো এখন, তার ড্রেসটা নষ্ট করবো আমরা। ড্রেসটা যে কোথায় আছে ভাই আমি কিন্তু সঠিক জানি না। তো এখানে কিন্তু ট্র্যাপ বিছায় রাখছে, তো সমস্যা নাই ট্র্যাপ কিন্তু।
I'm definitely the best chef in the world.
তো চলো আগে এখান থেকে আমরা চলে যাই। তো আমরা এখান থেকে কিন্তু সিজারটা আগে নিব, কারণ সিজার না হলে কিন্তু আমরা ড্রেসটা কাটতে পারবো না। তো সিজার ওঠে না কেন? ও সিজার উঠছে। তো এবার কিন্তু আমাদের এই ড্রেসের রুমটা খুঁজতে হবে। তো যাই হোক এখানে কিন্তু এই ড্রেসটা আমরা না নীল ড্রেস দেখছিলাম। তো চলো দেখা যাক, তার ড্রেসটা কিন্তু আমাদের খুঁজতে হবে। ড্রেসটা কোন রুমে রাখছে যে ভাই, আমাদের কিন্তু ড্রেসের রুমটা খুঁজতে হবে, কই যে ছিল তার ড্রেসটা। দেখা যায় এগুলো কি আমরা খুলে ট্রাই করবো? তো চলেন দেখা যায়। ও এটা তো বেলকনি মেবি সম্ভবত, হ্যাঁ এটা বেলকনি ছিল। তো চলো এখান থেকে আমরা চলে যাব, এই দরজাটা খুলবো। ভাই তার ড্রেস রুম কোথায় ছিল ভাই? উপরে মেবি সম্ভবত উপরে ছিল। চলো দেখা যাক আমরা উপরের দিকে উঠবো এখন। তো ভাই আমরা কিন্তু তার কিন্তু রুমে উপরে কিন্তু চলে আসছি। তো দেখা যাক। ও ভাই ড্রেসটা কিন্তু পায়ে ফেলাইছি। তো ভাই ড্রেসটা কিন্তু কাটছি আমরা। তো চলেন দেখা যাক এখান থেকে কিন্তু আমাদের বেরোতে হবে। ভাই ফটাফট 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 ভাই এখান থেকে নামো ভাই, পালাও পালাও, পালাইতে হবে ভাই, নাইলে কিন্তু সে কিন্তু ধরে ফেলবে আমাদের। তো চলো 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 চলো। আরে ভাই টাপের ভিতরে পড়ছিলাম আমরা। তো যাই হোক দেখা যাক সে ডাইনি মানে শয়তান টিচার কিন্তু এখন শয়তান টিচার কিন্তু এখন উপরে যাবে আর ড্রেসটা দেখবে। আরে ভাই তার রিয়াকশনটা দেখেন ভাই, রিয়াকশনটা দেখেন ভাই, শয়তান টিচারের ভাই রাগান্বিত করে ভাই আমার কিন্তু খুব মজা পাইতেছি ভাই।
Favorite dress!
ভাই অবশ্যই গেমটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাই দিন। তো চলেন নেক্সট পার্টে দেখা যাক আমাদের জন্য কি কি অপেক্ষা করছে।
I like tea Much.
ভাই তার বসার জায়গায় কিন্তু আমাদের একটা সুচ রাখতে হবে, যে মানে যাতে করে সে বসবে আর তার পাছায় যেন সুচটা ঢুকে যেতে পারে। তো যাই হোক, তো চলো আমাদের সুচটা কিন্তু নিতে ভাই, ফাইনালি কিন্তু সুচটা পেয়ে গেছি আমরা। তো চলো সুচটা কিন্তু রেখে দিব। তো সুচ কিন্তু নিয়ে নিলাম, তো নিয়ে কিন্তু এখানে রাখতে হবে ফার্স্ট অফ অল। তো আমরা কিন্তু রেখে দিছি। এটার ভিতরে কিন্তু এই যে এইটা কিন্তু রাখতে হবে যাতে করে শয়তান টিচার এটা দেখতে পারবে না সুচটা। তো ভাই ফাইনালি কিন্তু আমরা রেখে দিলাম। তো চলেন এখান থেকে আর কোনো কাজ নাই ভাই, সিম্পলি এখান থেকে আমরা বাইরে যাব। তো বাইরে যাওয়ার জন্য কিন্তু আমরা ডাইরেক্ট এদিক দিয়ে চলে যাব। ভাই বারবার ট্র্যাপের ভিতর পা পড়তেছে কেন? তো চলেন আমরা এখান থেকে কিন্তু তার শয়তান টিচারের রিয়াকশনটা দেখতে পারবো। ভাই এই জানালা দিয়ে দেখি ভাই, দেখেন শয়তান টিচার এখন বসবে, আর ভাই পিছনে কিন্তু ভাই পিনটা ফুইটা যাবে। আরে ভাই রে ভাই, পিছনে কিন্তু পিনটা ফুইটা গেছে ভাই।
Is there a secret witch inside?
ভাই কেমন শয়তান টিচার কেমন লাগে অবশ্যই কিন্তু ভাই কমেন্টে জানাবেন ভাই গেমটা কেমন লাগতেছে ভাই। পরবর্তী লেভেলে আমাদের জন্য আরো কি কি অপেক্ষা করছে তো ভাই চলেন দেখে নেওয়া যাক। তো ভাই এই বিড়ালটা কি কিন্তু শয়তান টিচারটা বন্দি করে রাখছে।
Shut up, you silly cat.
তো বিড়ালটা কিন্তু আমাদের মুক্ত করতে হবে এই শয়তান টিচারের খাঁচা থেকে।
I'll keep you locked in here forever.
তো যাই হোক আমরা কিন্তু চলে যাবো এবারও বিড়ালটাকে মুক্ত করার জন্য। তো চলেন ভাই, এই শয়তান টিচার যে কি কি করে ভাই তার কোনো ঠিক নাই ভাই। বিড়ালটাকে এইভাবে কষ্ট দেওয়ার কোনো দরকার ছিল ভাই? তো চলো আমরা কিন্তু এখান থেকে চলে যাবো। ভাই শয়তান টিচার আমাদের দেখে ফেলবে মনে হয়। না শয়তান টিচার উপরের দিকে যাও যাও যাও, তুমি এদিকে চলে যাও, না নিচে নামবা ভাই। হ্যাঁ হ্যাঁ শয়তান টিচার কিন্তু চলে গেছে। তো চলো আমাদের কিন্তু বিড়ালটাকে আগে মুক্ত করতে হবে ভাই। এটার ভিতরে কিছু আছে ভাই? না না এদিকে কিছু নাই ভাই। বিড়ালের শব্দ এদিক থেকে আসতেছে নাকি ভাই? বিড়াল কই? এটা তো গেম রুম ভাই। ভাই বিড়ালটাকে কিসের ভিতরে রাখছে ভাই? না না এদিকে নাই, এদিকে নাই সম্ভবত। ভাই বিড়ালটাকে কই রাখছে ভাই বুঝলাম না। তো ভাই চলো ভাই, মনে হচ্ছে বিড়ালটাকে দুই তলার ভিতরে রাখছে মেবি। চলো দেখা যাক, দুই তলাতে আমরা চলে যাবো এখন। চলো ভাই আমরা দুই তলাতে চলে যাবো। ভাই বিড়ালের কান্নার শব্দ এদিক থেকে আসতেছে নাকি? ভাই চলো দেখি এটা খুঁজে দেখি আমরা। না ভাই এখানে কিন্তু বিড়ালটা নাই আমাদের, আমরা কিন্তু সবগুলো রুম খুঁজবো।
ভাই এইটাই বিড়ালটা ভাই, ভাই বিড়ালটাকে তালা দিয়ে রাখছে ভাই। চাবি আছে ভাই, এখানে চাবি আছে, চাবি আছে। তো চাবি কিন্তু আমরা পাইছি। তো ভাই চাবি দিয়ে আগে খুলো খুলো, আমাদের বিড়ালের লকটা কিন্তু খুলতে হবে ভাই। লক খোলে কিভাবে ভাই? ভাই লক কিন্তু খুলে ফেলছি আমরা। এবার এটাকে মুক্ত করা যাক। তো ভাই এটা মুক্ত করে দিছি ভাই। তো চলেন বিড়ালটা নিয়ে কিন্তু পালাবো এখন। সে কিন্তু আমাদের দেখে ফেলছে ভাই। ভাই এখান থেকে পালালে কিন্তু আমাদের মিশন কমপ্লিট হবে ভাই। ধরে ফেলছে ভাই, ভাই এটা কোনো কথার ভিতরে পড়ে ভাই, সে কিন্তু ধরে ফেলছে।
Doing in my house, you little
তো ব্যাপার না, আমরা কিন্তু আবারও ট্রাই করব। তো ব্যাপার না ভাই, শয়তান টিচার দেখে ফেলছে ভাই, এটা কোনো কথা। তো চলেন আবারও কিন্তু আমরা ট্রাই করবো। কিন্তু সময় বেশি নিয়ে ফেলছিলাম, তো যার কারণে শয়তান টিচার কিন্তু আমাদের ধরে ফেলছিল। তো যাই হোক, এবার কিন্তু আমরা কোনো সময় নিব না, আমরা কিন্তু এবার সিম্পলি যাব এবং বিড়ালটাকে কিন্তু মুক্ত করব ভাই।
I'll keep you locked in here forever.
এবার কোনোভাবেই শয়তান টিচারের হাতে ধরা পড়া যাবে না। তো চলুন সোজা সোজা চলে যাবো আজকে আমরা। তো ভাই এই ভাই এবার কিন্তু কোনোভাবে ধরা পড়া যাবে না। শয়তান টিচার তুমি গেলে চলে যাও একবার, তারপর দেখো আমি তোমার কি অবস্থাটা করি, বিড়ালটা ছেড়ে দিব আমি এখন। তো চলো চলো ভাই, আগে উপরে রুমে আছে ভাই, উপরের রুমে কিন্তু আমরা চলে যাবো ভাই। ফাইনালি কিন্তু আমরা এখান থেকে চলে যাবো। আমাদের বিড়ালটা কোথায় ছিল? এই পাশের রুমে মেবি, সম্ভবত এই পাশের রুমে ছিল। এই পাশের রুম এইটাতেই মনে হয় ছিল। হ্যাঁ হ্যাঁ ভাই এইটাতেই ছিল। তো চলো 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 চলো, চাবি নিয়ে নাও, চাবি নিয়ে নাও এবং লকটা খুলে ফেলো ভাই। লক খোল ভাই, ভাই লক কিন্তু খুলে ফেলছি। চলো বিড়ালটাকে নিছি ভাই। ভাই দেখছে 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 ভাই, শয়তান শয়তান টিচার কিন্তু দেখছে ভাই।
Cat again.
ভাই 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 ভাগো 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 ভাই, এখান থেকে, এখান থেকে ভাগো আগে ভাই। ভাই রে ভাই, ভাই ফাইনালি কিন্তু আমরা বেঁচে গেছি ভাই।
How come that naughty cat just vanished?
ভাই ভাই বিড়ালটাকে কিন্তু আমরা মুক্ত করতে পারছি, কোনো ব্যাপার না।
I will find out.
তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। এবং ভাই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এবং ভাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক দেন। এবং ভাই যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।